নায়ক
দেড়শো না এখন দুশো করে সাইকেল।
আবার মেশিন দে যা, এই মেশিন গুলা।
দেখি সরা সরা, তুমি ভিডিও বানিয়ে চলে আসছে, ইউটিউবে ছাড়ি দেবো। তার মুখটা ভালো করে নিছি, নিচেরটা না, ফোর কেটা।
করকেটা।
হুম, বাড়ি থেকে মাল লোড করে নিয়ে এসে এখানে মাল ফিটিং করা চলছে। রাত্রে প্রোগ্রাম আছে। এখন এখানে আপাতত কমিটির মাইক চলছে, আমাদের মাইক ফিটিং হতে একটু সময় লাগবে। চারটে সিঙ্গেল পোপ আছে আর চারটে JBL এর টপ আছে, আর অ্যাম্পলিফায়ারগুলো আছে, স্ট্যান্ডার্ডের বারো চ্যানেলের মিক্সচার আছে। এখানে প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো। শেষ সময় যখন সকালবেলা প্রোগ্রাম পুরোপুরি শেষ হয়ে গেছে, নিচে সবাই নাচানাচি করছে, তখন আমি গিয়ে ভিডিওটা করি। এখানে দেখতে পাচ্ছ আমাদের একটা সিএ টোয়েন্টি আছে, স্ট্যান্ডার্ডের হাজার আছে, স্ট্যান্ডার্ডের ফোর কে আছে, ধাঁচি আছে একটা, আড়াইশো ওয়াটের অ্যাম্পলিফায়ার একটা আছে। আর একটা সাইডে যেটা পুরোনো পাঁচ কেবির স্টেবিলাইজার লাগানো আছে, ওটা থ্রি ফেজ ডিজি ছিল, সেই কারণে লাইনটা ভাগ করা হয়েছে পাঁচ কেবিটা দিয়ে।